দশের লাঠি একের বোঝা। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
আমরা দক্ষিণ আমবাড়িয়া সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আপনার বজলুর সোবহান সড়কের নির্মাণ কাজ আজকে দুদিন যাবৎ করতেছি। গ্রামবাসী সকলের সহযোগিতা এবং স্বেচ্ছাশ্রম মাধ্যমে এই কাজ পরিচালিত করতেছি। আপনারা গ্রামবাসী, এলাকাবাসী যারা আছেন সবাই এইটাতে শরিক হবেন, স্বেচ্ছায় কাজ করবেন। রাস্তাঘাট, মানুষের অসুস্থ রোগীর পাশে থাকি আমরা। যত ধরনের সামাজিক মানবিক কাজ আছে সব কাজ ইনশাআল্লাহ আমরা সহযোগিতা করার চেষ্টা করি। এই খারাপ আমার খারাপ তো আপনারা আগামীতে আমাদের সাথে সহযোগিতা করবেন। এখানে সাধারণ সম্পাদক সমাজ কল্যাণে হারুন ভূঁইয়া আছে, এই সমাজকর্মী লোকজন আছে। আমি সভাপতি হিসাবে দায়িত্ব পালন করতেছি আজকে কয়েক বছর। তো আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে সামান্য কথাবার্তা যা বলছি ত্রুটি মার্জনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওই এই মহসিন মুইয়া তো মোবাইলটা লইয়া রে, মহসিন মুইয়া রে ছবি তুলি।
ঠিক আছে কথা।
এই মহসিন মুইয়া।
খারা খারা আমরা।
কি তুমি সামাজিক কাজ করো?
জি, আমি সমাজের কাজ।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে কামরুল ইসলাম ভুট্টু।
ভুট্টু, ঠিক আছে। তুমি সামাজিক কাজে নিয়োজিত নাকি?
জি, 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 আমি সব কাজে নিয়োজিত আছি।
হ্যাঁ।